আমার বড় ভাইয়া ঘাস কাটবো দিলা, ইয়ে কাশিডার ইয়ে আনতা না। আমার স্কুল থেকে আয়া খালি কাম আর কাম, এখন রেস্ট নিবার কথা আমার। আমার ওখানে আমার বড় ভাইয়ের নিয়ে কাছে উচি জোয়ান লাগবে।
যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, তখন বুকটা ফাইটা যায়।
বাবা রে, বুকটা ফাইটা যায়। আর আমি স্কুল থেকে আইছি, ইয়ে, কি তারে আইছি, উঠোনে রেস্ট নিতে পারি না। তুমি তোমার কাশি লই পড়ছি।
ভাই, আমার মন নাই।
এখন তুমি কাশিটাও লই তো মন তাই না।
আচ্ছা ভাই, দেলাই, আমি গাছটাকে কাটি গা।
আচ্ছা।
এই বাজে কেট টাকা ফাটছে।
আচ্ছা, কেক কাটবো, দাওয়াল দিয়ে তুমি তা পারবা।
সে উসিরে ভাই, যাই গা। আমি ঘাস কাটবো না, তুমি যাই গা। বাবা রে বাবা, ছোট ভাই স্কুলে পড়ে কি গরিমা, আর আমি আমাদের বন্ধ কাটটা মুড়ি, গরু দিই, হাঁস দিই, মুরগি দিই, ঘাস কাটি, কেট দিই। বাবা রে বাবা, তো গরিমা। আর ঘাস সার দি না, কুমলার দিকে দিয়া। আর ভাই কো কেতে লাইলে বলে সার দিয়ে দিছে, ঘাস বইরাছে, যদি ঘাস কই তা দি কতলা আবো না বইরাছে, তুই নে গিয়া দেহা মুনে, নু তোমার ঘাস। কাজে রে তো, আমার ফুটকি দা তো, খালি বাতাস বাইর।
দোস্ত, তোমরা তো সিলেট তো মনে অত সুন্দর হাওর নাই, আমরা অষ্টগ্রামের হাওরটা দেখছো নি কত সুন্দর? ওই বা দেখছি, বাবা সুন্দর। দোস্ত, হ্যাঁ দোস্ত, তুই লাও যাই। দোস্ত, ওই যে একটা ব্যাককল আছে, ওরা চেতান যাইব, চেতালে চিত্তে যাইব। তুমি কোনো মাততো না, সব মাথা আমি মাতবো, হ্যাঁ? চলো। কি গো লাল ভাই, কিতা করতেছো?
কিচ্ছু করি না, মাছ ধরতাছি। ধরবানি কতলা ধরো।
দূর আলাল ভাই, তুমি তো কিতা দেখো?
এই বেয়া।
আর আলাল ভাই, তুমি সেতো করে?
চেতাম না, তোরা না কস আমি কিতা করি, দশ নাই মাছ ধরতাছি, অঙ্গা তোরা না মাছ ধরে যা।
তুমি ঘাস কাটতেছো, তাই আমি মাছ ধরবো কেমন?
তুই না আমারে কেরে কইছত, আমি আনো কিতা করি, দশ না আমি আনো ঘাস কাটতাছি, অঙ্গা তোরা মাছ ধরে যা।
তো তুমি ঘাস কাটতেছো, মাছ কেমন আমরা ধরবো?
কি রে মন্দির প্রধান, তোরা কস কেরে আমি আনো কিতা করি? দশ আমি ঘাস কাটি, মাছ ধরন কা?
তুমি কাটতেছো, ঘাস কাটতেছো, তো মাছ আমরা কই?
না, তুই মাছ ধরবে, মাছ ধরবে তুই।
মাছ ধরবো কোথায়? তুমি
নাহলে কাশি দা ফুস মারমু। মাছ ধরবে না। আর বন্ধ হইছে গাছটা মিথ্যা করলে মাথা শান্তি মন দিয়ে আমার গরম হয়ে থাকা। এই গাছ কাটতে মেরা কাম কিতা করি? বন্ধ হইতে পারি দাঁত দিবা লাগে আইনি। মুদু হই হই, আরে বিষ খাওয়াইলাম। যা, ঘুরে ঘাস কাম বিষ কেটে খাওয়াইতাম। মধু হই হই, বিষ খাওয়াইলা কোন হারণে, ভালোবাসা বিক্রি করিলা।
ব্যাপারটা দেখছো নি বা? আমি কেতলালে গাছ সার দেই, সার দিয়া গাছটা ফলাইতাছি, এত বড় আমার গাছ তো কাইটা লাইতাছে, ব্যাপারটা তো বুঝতাছি না।
কিরে, তুই কেন জরিমানা খাইতে আইছস?
ওই বেটা, আমার বাপের কেতর লাইলো আইছি, আমি কি তোর ধরে জরিমানা হেবার লেগে আইছি?
অঙ্গু তো কাছে তো ফাওয়া ফাওয়া লাগতো, মুই তো 5000 টাকা আই বললে না। তোর তুই তিসাস।
ওই বেটা, তুই তো বেটা দেখছত নি বা আন্দাজ কইরা। আমার জাগার মধ্যে আমি সার দিয়া বা ঘাস ফলাইলাম, আর তুই বেটা বা আমার জাগার থেকে বা ঘাস কাটটা আমার উপর বা উঁচু গলা।
এই থাক বেটা, ই বেটা, ই কেতটা আমার, আমার বাহের কেত পুরাটা। আমি সার দিয়া এটা লালন পালন করছি।
এ বেটা, তোর মাথা কি গরম হয়ে গেছে কেন?
এই বেটা, তোর মাথা গরম হইছে?
মাথা গরম হইছে কেমনে জানোস নি বেটা? তুই তো আমার বাপের কাইলা গাতার মধ্যে গিয়ে আমার ঘাস নিতাছ বা।
কেতটা রে কুদাল কুদলো দেখবে, আমার ভাইয়ের নাম থাকবো।
ওই বেটা, আমার মুনি দিয়ে এই যে ঘাস কাটাইলাম, তুই তো দেখলে না, আমার ক্ষেতের লাইন থেকে ঘাস নেওয়া বেটা, আবার চিল্লাস নি।
দেখ বেটা, ফুস মারমু।
এই বেটা, তোর কতলা টেকা আছে বেটা, তুই আমার ফুস মারবি, তোর কতলা টেকা আছে বা?
ওই বেটা, তুই তো জরিমানা কেমন লেগে আইছ? আর কি কেতা আমার বাপের?
এই কেত আমার বাপের, তুই মারলে একজন মানুষ সাক্ষী দিয়া দেখ, এই কি কেত আমার বাপের, আমার খামলা দিয়ে লাগাইছে।
বন্ধু মানুষই নেই বেটা, তুই কস ই কেত তোর বাপের।
কে রে?
আমি সার দিয়ে গেছি গাড়ি কাল্লা।
আকবর চাচা আছে না? আকবর চাচা আমার সাক্ষী আছে, আকবর চাচা। আমি ডাকবো।
ও, তুমি কিতা লইয়া কাইজ্জা লাগছো?
আরে বেটা, ই কেত আমার বাপের, আমি কাল্লা সার দিয়ে গেছি।
এটা তোমার বাপের কেত না, তোমার বাপের কেত দিয়ে দিয়া।
এই কাকা, আমি সার ফলাই এটার মধ্যে ঘাস ফলাই গেছি, কোর বাপের কেত এটা?
এটা তোমার বাপের কেত না, তোমার বাপের কেত দিয়ে দিয়া।
বুঝছি রে ভাই, আমি মনে হচ্ছে আমার বাপের কেত এটা। কি রোদ, বৈশাখের রোদ, মাথা মুতা বাইরে ঠিক নাই। আমারও যদি কিস্তা মনে কিস্তা নিস
না রে ভাই, কুস্তা মনে রাখলাম না, বুঝছত নি ভাই? এটা আমরা গরুরে ঘাস খাওয়াই বেটা, আর লাল সার ফলাইছি, বুঝছত নি?
হইছে রে ভাই, তোর ক্ষেতের ঘাস নে, তুই নে।
সব সময় চিন্তা লাগবি। আচ্ছা,
আর আমি ভাই তোরে যদি কত বাহা বকছি, আমি
আচ্ছা রে ভাই, ওকে রে ভাই, যা, যা।
তোমার বাপের কেত দিয়ে যাও।
আসসালামু আলাইকুম। আমাদের হাওয়ার মিডিয়াটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমাদের সুন্দর সুন্দর নাটক দেখার জন্য। যদি দেখতে চান, সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে সবাই ফ্রেন্ড হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।